জোহার, নমস্কার। আশা করি সকলে অনেক ভালো আছেন। এই মন খারাপের দিনে একটা সেরা উপলব্ধি যে আপনাকে মনে করিয়ে দিবে যে আপনি জীবনে একা আছেন। নমস্কার, আমি Villenkora Santali YouTube vlog চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সাদর আমন্ত্রণ। আজকে আঠেরোই অক্টোবর আর আজকে আমার জন্মদিন। আমি জানি আপনাদের মধ্যে কারো সেটি মনে নেই, বাট এত পপুলারিটি, এত হাজার হাজার কমেন্টস, এত পোস্ট, এত কিছুর মধ্যে কোনো যায় আসে না, আমি জানি। বাট একটা কথা থেকেই যায় যে আমাকে ইনস্টাগ্রামে কমসে কম হাজার খানিক উপরে মানুষ চেনে, ফেসবুকে কমসে কম দু তিন চার পাঁচ হাজার মানুষের উপরে চেনে। এত পপুলারিটির কোনো মানে হয় না ভাই। দিনের শেষে আপনাকে ওই এক থেকে দুজন মানুষই আপনাকে মনে রাখবে, এটাই সত্যি। আর যাই হোক, যারা আমাকে সত্যি মানে ভালোবাসেন আমি তাদের জন্য কিছু বলবো না, কারণ মানুষের জীবনে ব্যস্ততা অনেক বেশি। এখন যান্ত্রিক জীবনে মানুষের ইমোশনের দামটা সেরকম নেই। তারপরও জানাই আমার মানে জন্মদিনের তরফ থেকে আমাকেই নিজেকে অনেক অনেক শুভেচ্ছা, আর আপনাদেরও জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আর কি বলবো, আর একটি খুব মজাদার জিনিস হচ্ছে কি, ও আশ্চর্য একটা জিনিস হচ্ছে যে আজকের দিনটা সেই দিনটা একটা, যাই হোক, ক্যা হি ফরক পড়তা হ্যায়। তো ধন্যবাদ, জয় হিন্দ, জয় জোহার। ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱜᱮ ᱱᱮᱦᱚᱨ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱪᱮᱱᱮᱞ ᱵᱟᱯᱮ ᱧᱮᱞ ᱠᱟᱫᱟ ᱚᱵᱚᱥᱥᱳᱭ ᱪᱮᱱᱮᱞ ᱯᱮ ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱤᱵ ᱦᱚᱴᱚ ᱠᱟᱜ Villen kora। बाकी दुनिया रे ᱪᱮᱫ ᱠᱟᱹᱢᱤ ᱦᱩᱭ ᱟᱨ ᱵᱟᱝ ᱦᱩᱭ, ᱪᱮᱱᱮᱞ ᱥᱟᱵᱥᱠᱨᱟᱭᱤᱵ ᱛᱚ ᱵᱟᱱᱛᱟ ᱦᱮ ᱵᱟᱥ। ᱛᱚ।